হয়ে গেলে তোমাদের মানব সভ্যতা কোথায় চলে গেল? আলেম ওলামা রাস্তায় নামতেছে, আর তোমরা ঘরের ভিতরে পায়খানার কুলুপ মুখে দিয়ে আছো। আল্লাহ নবী বলেছেন এই পৃথিবীতে একটা মুসলমান আরেকটা মুসলমানের দেহের স্বরূপ। এই হাদিসের উপরে যদি আপনার আমল থাকতো, অবশ্যই মায়ানমারের বেঈমান কাফের সেনাবাহিনীর বিপক্ষে আপনি কোনো না কোনো বিবৃতি দিতে পারতেন। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, কি অবস্থা মায়ানমারে চলতেছে। বন্ধুরা আমার, এবার ওই দুইটা মেয়ে এসে দাঁড়িয়ে বলতেছে, মুসা, এই এলাকায় তোমার কোনো আত্মীয় স্বজন নাই। ও মুসা, তুমি যে আটটা যুবককে থাপ্পড় দিয়ে এলাকা ছাড়া করেছো, জানো ওরা একটু পরে দলে ভারী করে এসে এমনি তো পারে নাই, আবার এরকম করে আসে দেখা যাচ্ছে তোমার উপরে বিভিন্ন নির্যাতন করতে পারে। সুতরাং এলাকায় দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে আমাদের বাড়িতে চলো। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম এখন একটু চিন্তা করতেছেন কি করব। একে তো অপরিচিত দেশ, তাতে আবার অপরিচিত দুইটা মেয়ে, এই দুই মেয়ের সাথে যদি যাই বাড়িতে গিয়া কোনো বিপদে পড়ি কিনা, এই টেনশনে মুসা আলাইহিস সালাম একটুখানি চুপ আছেন। হঠাৎ করে ওই দুইটা মেয়ের বড় মেয়েটার নাম হলো সফুরা। সফুরা ডাক দিয়ে বলতেছে, মুসা চিন্তা করো না, মুসা চিন্তা করার কারণ নাই, আমরা কোনো খারাপ চরিত্রের মেয়ে না, আমরা কোনো খারাপ বাড়ির মেয়ে না গো মুসা। আমার আব্বা হতেছেন বর্তমান জামানার নবী হযরতে শুআইব আলাইহিস সালাম। আমাদের সমাজের মতো কিরণমালার কটকটি না আছে না সমাজে? পারুলিয়ার জামা কাপড়ের দোকানগুলোতে গিয়ে জিজ্ঞেস করে দেখেন এবছর কোন ধরনের থ্রি পিস কয়টা বিক্রি হয়েছে, কবে কিরণমালার পাখি আছে না, আছে না? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম ওই দুইটা মেয়ের সাথে এবার একটু নিশ্চিন্তে তাদের বাড়ির ভিতরে প্রবেশ করলেন। হঠাৎ করে আল্লাহর নবী শুআইব আলাইহিস সালাম বয়সের ভারে অন্ধ হয়ে গেছেন। বাড়ির ভিতরে ভিনদেশি যুবকের কণ্ঠস্বর শুনতে পেয়ে এবার হযরতে শুআইব আলাইহিস সালাম ডাক দিয়ে তার বড় মেয়ে সফুরাকে ডাক দিয়ে বললেন, সফুরা, আমাদের বাড়িতে নতুন কোন যুবকের কণ্ঠ যেন শুনতে পাই। এখন যদি সাতক্ষীরাতে ওই চাঁপাই নবাবগঞ্জের মানুষ এসে বলে ওরা সালাম দেয়, এটা সালাম স্পষ্ট হয় না, কয় আর সালাম আলাইকুম, মনে হয় শালাকে গালাগালি দিচ্ছে। নোয়াখালীর এক বলল, চাঁপাই নবাবগঞ্জের আজগবি মাহফিল চলতেছে, আজগবি ট্রাস্টের উদ্যোগে মাহফিল। অধ্যাপক নুরুল আমিন বসা, খুব রসিক মানুষ, আমরা পাশে। এবার নোয়াখালীর একজন চাকরি করে, ফোনে কথা বলতে বলে এসে বলতেছে, হুজুর আন্ডা এলাকায় একজন হাসি দিয়ে মরে গেছে। এখন এ কথা বলার সাথে সাথে হুজুর করছে, হাসতে হাসতে মরে গেছে, কিন্তু ইমানের সাথে মরছে। এখন লোকটা কয়, না হুজুর বোঝেন নাই, ফাঁসি দিয়া মরে গেছে।
হাসি দিয়ে মরে গেছে। এই ধরনের কথা যদি সাতক্ষীরা এসে কেউ বলে, সাথে সাথে বুঝে নেবে যে দক্ষিণে মালদা, এ অন্য কোন জেলার প্রোডাকশন, ঠিক না? আমার ভাইরা, হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, বাপ, আমাদের বাড়িতে নতুন কোন যুবক যেন এসেছে, ভাষা স্পষ্ট, কে এসেছে, কোন এলাকা থেকে এসেছে। এবার সফুরা ডাক দিয়ে বলে, আব্বা জান, আমাদের বাড়িতে মুসা নামক 17 বছর বয়সের একটা তরুণ এসেছে, আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িতে খাবার দাবার করবে, আমাদের পশুপাল দেখাশোনা করবে। এবার হযরতে শুআইব ডাক দিয়ে বললেন, ও মা সফুরা, একটা ভিনদেশি যুবককে পরিচয় না জেনে, বংশ কি, তার সমাজ কি, এটা না জেনে আমাদের বাড়িতে ধরে এনেছো কেন? এবার সফুরা ডাক দিয়ে বলে, আব্বা জান, কোনো চিন্তা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথার ভিতরে যে জ্ঞান দান করেছেন সেই জ্ঞানের উসিলায় আমি বুঝতে পেরেছি এই মুসা কোনো সাধারণ মুসা না, অবশ্যই মুসা ভবিষ্যতে আল্লাহর নবী হয়ে যাবে। বন্ধুগণ আমার, এরপরে কিছুদিন যখন চলে গেল, হঠাৎ করে হযরত শুআইব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, মা, ও মা সফুরা, আমার সেই নবুয়তি লাঠিটা কোন জায়গায়? আমি অন্ধ হয়ে গেছি, একটুখানি নিয়ে যাও, নবুয়তি লাঠিটা একটু স্পর্শ করে দেখতে চাই। নবুয়তি লাঠি মানে হলো আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ায় চলে আসতেছিলেন, আল্লাহ পাকের দিকে তাকাই আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি দুনিয়ায় চলে যাচ্ছি, জান্নাতের একটা নিদর্শন তুমি আমারে দাও। আল্লাহ তাআলা বললেন, আদম রে, এই বিদায়ের সময় তোমাকে কি দেব? একটা ডালিম গাছের লাঠি দিয়ে দিলাম, লাঠিটা নিয়ে যাও। ও আদম শোনো, কোন নবী ছাড়া কেউ এই লাঠি উঁচু করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই লাঠি পর্যায়ক্রমে হযরত শুআইব আলাইহিস সালামের কাছে গচ্ছিত রাখা আছে। এবার শুআইব ডাক দিয়ে বললে, মা, আমার সেই নবুয়তি লাঠিটা কোন জায়গায়, একটু নিয়ে চলো, একটু স্পর্শ করব। আমার ভাইরা হঠাৎ করে সফুরা ডাক দিয়ে বলে, আব্বা জান, আব্বা জান, আপনার সেই লাঠিটা আমাদের বাড়িতে নাই, লাঠিটা ময়দানে চলে গেছে। এবার শুআইব ডাক দিয়ে বলল, মা, কোন নবী ছাড়া যেই লাঠিকে উঁচু করে ধরতে পারে না, ওই লাঠি নিয়ে ময়দানে কে গেছে? এবার হযরতে সফুরা ডাক দিয়ে বলে, আব্বা জান, আমাদের বাড়িতে যেই যুবকটা কাজ করে ওই মুসা আপনার নবুয়তি লাঠি নিয়ে ময়দানে গেছে। এবার হযরতে শুআইব ডাক দিয়ে বলেন, ও মা সফুরা শোনো, তোমার কথাই সত্য হয়েছে, আজকে যেহেতু নবুয়তি লাঠি হাতে করে নিয়ে মুসা ময়দানে গেছে, আমি শিওর, আমি নিশ্চয়তা দিচ্ছি, অবশ্যই ভবিষ্যতে মুসা আল্লাহর রহমতে নবী হয়ে যাবে। এই রকম পাত্র পাইলে কেউ সুযোগ ছাড়ে? যেরকম ছাড়ে? মুসা আলাইহিস সালামকে এবার প্রস্তাব দিলেন শুআইব আলাইহিস সালাম, বাবারে, যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমার সাথে সম্পর্কের এই বন্ধনটা আরো মজবুত করতে চাই, আমার মেয়ে সফুরাকে তোমার হাতে তুলে দিতে চাই। বিয়ে শাদী হয়ে গেল।
বিয়ের পরে এবার হযরতে শুআইব আলাইহিস সালামের বাড়িতে মুসা আলাইহিস সালাম টোটাল থাকলেন 10 বছর। কয় বছর? একটু জোরে কর না। 10 বছর। আসছিলেন যে সময়, ওই সময় কত বছর ছিল? 17 আর 10। এই জন্য যশোর শিক্ষা বোর্ডের নাম বাংলাদেশে একটু বেশি, এরা অঙ্কে পায় অনেক ভালো। আমার ভাইরা 27 বছর বয়সের সময় মুসা আলাইহিস সালাম চলে আসতেছেন, তার শ্বশুরকে ডাক দিয়ে বললেন, আব্বাজান, খারাপ লাগতেছে, শেষ করে দেব? ডাক দিয়ে বলতেছেন, আব্বাজান, আমি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমার দেশ থেকে নাগরিকত্ব হারিয়েছি আরো 10 বছর আগে, দেখি হারানো নাগরিকত্ব একটু ফিরানো যায় নাকি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার স্ত্রীকে নিয়ে একটু দেশে যেতে চাই, আমি যদি আপনার অনুমতি পাই। শুয়াইব আলাইহিস সালাম বললেন, মুসারে, এই বিদায়ের সময় আমি তোমাকে কি দেব? কয়েকটা ছাগল দিলাম, একটুখানি কষ্ট দিই। এই যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আলোচনা কেবল মূল অংশে আসতেছে, এরপর থেকে বাস্তব মিলবে। একটুখানি রাস্তার ভাইরা, পিছনের ভাইরা মাঝখানে ফাঁকা জায়গাটুকু পূরণ করে একটু সামনে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে উত্তর সাইডে এখানে অনেকগুলি ফাঁকা জায়গা আছে, ওই যে ভাইরা আসতেছে ওনাদের সাথে সাথে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে, হাওয়ার টানে টানে, পাখির গানে গানে, হাওয়ার টানে টানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর তুলে যায়, হয়ে আপন হারা। লা ইলাহা, বলো লা ইলাহা। কোরআন পাগল ভাইরা দ্রুত চলে আসুন, পরিবেশটা কমপ্লিট হোক, আলোচনা ইনশাআল্লাহ আপনাদের মন মতো হবে। আমার ভাইরা একটু দ্রুত আসুন। লা ইলাহা। যদি আমার গান শুনতে চাও, যদি আমাকে ভালোবাসো, যদি আমার গান শুনতে চাও, যদি আমাকে ভালোবাসো, জিহাদের ময়দানে বিপ্লবী গান গাবো, জিহাদের ময়দানে বিপ্লবী গান গাবো, দল বেঁধে সেখানেই এসো, যদি আমাকেই ভালোবাসো। আল্লাহকে পেতে হলে মানুষের ভালোবাসা দিতে হবে উজাড় করে, উজাড় করে। আল্লাহকে পেতে হলে মানুষের ভালোবাসা দিতে হবে উজাড় করে, উজাড় করে। রাসূল মানুষের তরে হলে গান আল্লাহর ভালোবাসা পাবো যদি আমাকে ভালোবাসো, যদি আমার গান শুনতে চাও, যদি আমাকে ভালোবাসো। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম এবার শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন স্ত্রীর সাথে। এবার ওই লাঠি কিন্তু ছেড়ে আসেন নাই, হাতে আছে কি? আরো জোরে, লাঠি হাতে নিয়া মুসা আলাইহিস সালাম স্ত্রীকে সাথে নিয়া, আমার ভাইরা তাফসিরে মারিফুল কোরআন মুফতি আল্লামা শফি রাহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে কুরতুবী, তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি সহ আমার রেফারেন্সে যতগুলো তাফসীর আমি এর ভিতরে পড়েছি সবাই একমত। মুসা আলাইহিস সালাম যখন স্ত্রীকে নিয়ে আসতেছেন তখন ওই সময়টা ছিল প্রচন্ড শীতকাল, আর স্ত্রী ছিল সন্তান সম্ভবা, যখন তখন সন্তান ডেলিভারি হতে পারে। এই কঠিন অবস্থায় তাফসীরের কারকেরা লিখেছেন প্রচন্ড ঠান্ডার ভিতরে কুয়াশার পানিগুলা টপ টপ করে জমিনে পড়তেছে। মুসা আলাইহিস সালাম স্ত্রীকে সাথে করে নিয়ে একটুখানি কৌশল অবলম্বন করলেন। মাদায়েনের মাঠের ভিতর দিয়া যাওয়ার সময় যেই রাস্তায় গিয়েছিলেন, আসার সময় সে রাস্তায় আসলেন না। মাদায়েনের মাঠের আরেকটা কিনার দিয়ে আরেকটা রাস্তার ভিতর দিয়ে তিনি আসতে লাগলেন, পাহাড়িয়া পথ। রাতের ভিতরে হঠাৎ করে স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, আমার সন্তানটা যখন তখন ডেলিভারি হয়ে যেতে পারে, আমি সন্তান ডেলিভারির যন্ত্রণায় ভুগতেছি, ছটফট করতেছি, আমার সন্তান ডেলিভারি হয়ে যেতে পারে, ব্যথা উঠেছে, আপনি একটু আগুন এনে দিতে পারেন? কি এনে দিবে? আরো জোরে, আগুন এনে দিতে হবে। মুসা আলাইহিস সালাম কি কর্তব্য বিমূঢ় যারে বলে, একেবারে হতাশ হয়ে গেলেন। কি করবেন তিনি সাত পাঁচ ভেবে পাচ্ছেন না, কারণ একে তো রাতের ভিতরে কুয়াশায় রাস্তা চেনা যায় না, আর প্রচন্ড পাহাড়ের ভিতর দিয়া এই জনমানব শূন্য এলাকা দিয়া মুসা আলাইহিস সালাম হাঁটতেছেন, আগুন পাবেন কোথায়? এই অজানা আতঙ্কে স্ত্রীর কোনো বিপদ হয় কিনা এই টেনশনে তিনি হতাশাগ্রস্ত। হঠাৎ করে 10 নম্বর আয়াত সূরা তাহা, إذ رأى نارا فقال لأهلهم كثوا إني آنست نارا। সুবহানাল্লাহ। إذ رأى نارا, মুসা আলাইহিস সালাম হঠাৎ করে পেছনের দিকে যখন তাকালেন, তাকায় দেখলেন যে পাহাড়টা একটু পূর্বে রেখে এসেছেন, ওই পাহাড়ের ভিতরে একটা গাছের উপর থেকে নিচ পর্যন্ত সবুজ রঙের আলো তার ভিতরে জ্বলজ্বল করে জ্বলতেছে।
মুসা আলাইহিস সালাম ফাকাল আলি আহলিহি, ফাকাল আলি আহলিহি, অতঃপর তিনি তার স্ত্রীকে বললেন, ইনকুসু, ও স্ত্রী এখানে বসো, ওই যে দূরে আমি আগুন দেখেছি, ইন্নী আনাসতু নার, নিঃসন্দেহে আমি আগুন দেখেছি, ওখান থেকে হয় কিছু আগুন আনবো অথবা আগুনের উসিলায় আমরা রাতের বেলায় যেহেতু রাস্তা হারিয়ে ফেলেছি কিছু রাস্তার খোঁজ পাবো, হয়তোবা পথের ঠিকানা পাবো। আমার ভাইরা, স্ত্রীকে গাছের নিচে, অসুস্থ স্ত্রীকে গাছের তলায় বসিয়ে মুসা আলাইহিস সালাম ওই পাহাড়িয়া গাছের কিনারে যখন চলে গেলেন, তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, মুসা আলাইহিস সালামকে দেখে ওই গাছটা মুসা আলাইহিস সালামকে কংগ্রাচুলেট করার জন্য, welcome জানানোর জন্য তার দিকে এগিয়ে এসেছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে আগুনের ভিতর থেকে একটা আওয়াজ চলে আসলো, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা। জোরে কোন আল্লাহু আকবার। আগুনের ভিতর থেকে হঠাৎ করে নাম ধরে ডাক এসেছে। আমার ভাইরা, আমি ছোট্ট এক মিনিট একটা ডিস্টার্ব করবো, সেটা হলো আজ থেকে 7-8 বছর আগে, আমার মনে হয় তারও বেশি হবে, 2009 অথবা 10 সালে এই রাস্তা দিয়ে একবার একটা এই রাস্তায়, তারপরে আজকে দ্বিতীয়বার আসলাম। মাহফিল শুনতে গিয়েছিলাম, আমার গ্রামের কিছু মাহফিল ভক্ত ছিল, তাদের সাথে প্রধান মেহমান ছিলেন নাজির ঘেরের ওই দিন রাফিক বিন সাইদি, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ এই লোকটাকে জান্নাত দান করে দেয়, জোরে বলেন আমিন। আর বিশেষ মেহমান ছিলেন মাওলানা আমিরুল ইসলাম বিলালি। তো ওই দিন রাফিক বিন সাইদি যে কোনো কারণে আসেন নাই, আপনাদের মনে থাকতে পারে। আমার ভাইরা বেলালি সাহেবের ওয়াজ শুনে ওনার সাথে আমার একটু ব্যক্তিগত কথা ছিল, আমাদের মাহফিল ছিল সেসুরাটিতে। এখন আমাকে রেখে আমার এলাকার প্লেয়াররা সব চলে গেছে। যাওয়ার পরে বেলালি সাহেব বললেন, তা আমার গাড়িতে উঠে ওই যে এক প্লেয়ার বসা, সে টাটকা প্লেয়ার। আমার ভাইরা, বেলালি সাহেব বললেন, চলো কদবেল গাছ তলায় তুমি নেমে যেও। আমি বললাম আমার সাইকেল আছে, মোটর সাইকেল আছে, সেখানে যাব। এসে থেকে ময়দান ফাঁকা। হাঁটতে হাঁটতে টোটাল 19 কিলোমিটার রাস্তা, ওই যে ডেল্টা থেকে সোজা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। বাড়িতে যখন গেছি তখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম কয়, 3-4 ঘন্টা হেঁটেছি। আমার ভাইরা, এই যে বাম পাশে একটা কবরস্থান আছে, এটাও অনেক চিনা। যদি হঠাৎ করে ওখান থেকে আজকে রাতের বেলা কোনো ভাই মাহফিল শুনে যাচ্ছেন, আমার কাছে কোনো মোবাইল ছিল না, লাইট ছিল না, কিচ্ছু ছিল না, একটা টুপি ছিল। এই অবস্থায় আপনারা যখন এরকম একেবারে শূন্য হাতে মাহফিল শুনে বাড়িতে যাবেন, ওই কবরস্থানের ভিতর থেকে যদি আপনার নাম ধরে কেউ ডাক দেয়, লুঙ্গি 144 টাকা হয়ে যাবে না? ওই লুঙ্গিতে ধান ধরলে ফুটে খই হয়ে যাবে। কি কোন ঠিক না? মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কি সর্বনাশ, 10 বছর আগে আমি এলাকা ছেড়ে চলে গেছি, আমার দাড়ি মোছ ছিল না, আজকে রাতের বেলায় এলাকায় কোনো লোকজন বসবাস করে না, কে আমার নাম ধরে ডাক দিল? হঠাৎ করে ওই আগুনের ভিতর থেকে আরো একটা আওয়াজ চলে।